আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের প্রতি শান্তি, আল্লাহর রহমত বর্ষিত হোক। পবিত্র কুরআন আল্লাহ তাআলার হিদায়াতপূর্ণ কালাম, যা মানুষের জীবনে সঠিক পথ দেখায় এবং দুনিয়া আখিরাতে সকল কল্যাণের পথ দেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতের প্রবেশের পথে বাধা তার মৃত্যু। এখন আমি আয়াতুল কুরসির অর্থসহ পাঠ করব, যেন আল্লাহর বাণী বুঝে আমল করতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান সমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। মান যাল্লাযী ইয়াশফাহু ইনদাহু ইল্লা বিইজনিহি। কে সে যে তার অনুমতি ব্যতীত ছাড়া তার কাছেই সুপারিশ করবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তাদের সামনে যা রয়েছে ও পিছনে যা রয়েছে সবই তিনি জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আর তিনি যা ইচ্ছা করেন তার জ্ঞানের কোনো কিছুই তারা পরিবেষ্টন করতে পারে না। ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি আসমান সমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে রয়েছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। আর এই দুইটোর রক্ষণাবেক্ষণ তার কাছে বোঝা নয়। ওয়াহুয়াল আলিউল আজিম। আর তিনি সুউচ্চ সুমহান। সুবহানাল্লাহ।